প্রিয় দর্শক, আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভিকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের কারণ হচ্ছে গত সতেরো মাস যাবৎ চাঁদাবাজি। এরই মধ্যে পঞ্চাশ কোটি টাকা, জানা মতে পঞ্চাশ কোটি টাকা চাঁদা তারা আদায় করে ফেলেছেন। এবং এটা হয়তো পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী জেনেছে, কিন্তু এছাড়াও অজানা অনেক রয়েছে। আরেকটি কথা বলি, তাহরিমা জান্নাত সুরভি হচ্ছেন একজন পাতি জুলাই যোদ্ধা, মানে খুবই ছোট জুলাই যোদ্ধা। সিনিয়র জুলাই যোদ্ধা যারা আছেন তাদের কি অবস্থা? সদ্য প্রয়াত ওসমান হাদি তিনি বলেছেন এনসিপির নেতারা কিভাবে কোটি কোটি টাকার মালিক হয়েছেন তিনি জানতে চান। তার বক্তব্যই পরিষ্কার, তাদের দুবাইতে বাড়ি, বড় বড় গাড়ি, বিভিন্ন জায়গায় ব্যাংক ব্যালেন্স। হাদির বক্তব্য অনুযায়ী সেটা স্পষ্ট। অর্থাৎ সিনিয়র জুলাই যোদ্ধা যারা আছেন তারা বাংলাদেশ থেকে প্রচুর টাকা পয়সা বিদেশে পাচার করেছেন। এবং এই সুরভি কিভাবে চাঁদা আদায় করে, এদের একটা সিন্ডিকেট আছে। আরও পাতি জুলাই যোদ্ধা যারা রয়েছে, মানুষকে, ব্যবসায়ীদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করে এবং তাদের সাথে প্রতারণা করে। প্রতারণার ধরনটা কি, যে ওই যে হত্যাকাণ্ডে, হত্যা মামলায় তাদেরকে ফাঁসিয়ে দিবে, ঠিক আছে। এছাড়া বিচার আচার তাদের বিরুদ্ধে, ব্যবসায়ীদের বিরুদ্ধে যাদের টাকা পয়সা আছে তাদেরকে নানানভাবে হয়রানি করে হুমকি দিয়ে এরা চক্রান্ত করে তাদের কাছ থেকে প্রচুর টাকা দাবি করে এবং তারা আদালত বসায়, মীমাংসা করে, মামলা মোকদ্দমার সমাধান করে। করে কিভাবে চক্রান্ত করে, দুই পক্ষকে ফাঁসিয়ে দেয় এবং তাদের সাথে একটা নেগোসিয়েশন আছে, পুলিশের সাথে যোগাযোগ আছে যে অমুককে ধরতে হবে, তমুককে একটা চাপ দেন, অথবা যে হুমকি দেয় এরা বিভিন্ন প্রতিষ্ঠানে, এবং এক পর্যায়ে ওই প্রতিষ্ঠানের মালিকের কাছে বা ব্যবসায়ীর কাছ থেকে ওরা চাঁদা দাবি করে। এবং সাম্প্রতিক সময়ে গুলশানে এক ব্যক্তির কাছ থেকে আড়াই কোটি টাকা চাঁদা দাবি করেছে। না হয় কি হবে, তাকে হত্যা মামলায় ফাঁসিয়ে দিবে। এই ভয়ে ওই ভদ্রলোক কিছু টাকা পয়সা দিয়েছেন বা অনেক দিয়েছেন বা কিস্তিতে দিচ্ছেন, এবং আইন শৃঙ্খলা বাহিনী সেটা জানতে পারে। শুধু এই যে ঢাকা শহরে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে জুলাই যোদ্ধারা অত্যাচার, অনাচার, হত্যা মামলা, চাঁদাবাজি, টেন্ডারবাজি সমস্ত কিছু করে বেড়াচ্ছে। অতি সম্প্রতি আমাদের দুইজন উপদেষ্টা পদত্যাগ করেছে, এটা জানেন? এই দুইজন উপদেষ্টার নাকি হাজার হাজার কোটি টাকা। জুলাই যোদ্ধা, অন্যতম বীর জুলাই যোদ্ধা, ওনাদের হাজার হাজার কোটি টাকা, এবং তাদের কথাবার্তাই সেটা ফুটে উঠে। নির্বাচন করতে বিশ কোটি টাকা লাগে, না হলে নির্বাচন হয় না, আরও নানান রকম কথা আছে। এবং এরা নাকি বিদেশে অনেক টাকা পাচার করেছে। এখন সমস্যা হলো কি, ডক্টর ইউনূস সরকার তার অস্তিত্ব রক্ষা করতে যেয়ে ধীরে ধীরে জুলাই যোদ্ধাদের গ্রেপ্তার করবে। হান্নান মাসুদ, যার ঘরবাড়ি ছিল না, এক সময় হবে এটা স্বাভাবিক, কিন্তু অস্বাভাবিক উন্নতি লাভ করেছেন তিনি।
হুড খোলা গাড়িতে চলেন, বিশাল অট্টালিকা তৈরি করছেন, নির্বাচন করবেন। এ হলো হান্নান মাসুদ। এরকম কত মাসুদ আছে দেশে যারা এখন প্রচুর অর্থবিত্তের মালিক। দেশে যেই আসে, যেই ক্ষমতায় আসে, লুটপাট, মবতন্ত্র, ভায়োলেন্স করে থাকে এবং তারা করেছে। প্রচুর মানুষকে, নির্দোষ মানুষকে, ব্যবসায়ীদেরকে ফাঁসিয়ে তাদের থেকে টাকা আদায় করেছে এবং বিদেশে পাচার করেছে। এক জুলাই যোদ্ধা, এক সুরভির, তার সুরভির সিন্ডিকেট, তার সহযোগী যারা আছে, পঞ্চাশ কোটি টাকা আমরা জানতে পেরেছি, কিন্তু তার গোপনে আরো বহু টাকা রয়েছে। এরকম সবাই প্রচুর টাকা অবৈধভাবে উপার্জন করেছে গত ষোলো মাসে। ইউনূস সাহেবের নেতৃত্বে কাউকে কোনোভাবে বাধা দেননি, কিন্তু এগুলো এখন প্রকাশ্যে চলে আসছে। মানুষ এই দিন আর বেশি দিন দেখতে চায় না। এর পরিবর্তন অবশ্যই প্রয়োজন। এরা ধরাকে সরা জ্ঞান করছে। এরা দেশের লুটপাট তন্ত্র, মবতন্ত্র চালু করে মানুষকে জিম্মি করে ফেলেছে। এই জিম্মি অবস্থা থেকে দেশের মানুষ, সাধারণ মানুষ, বিবেকবান মানুষ পরিত্রাণ চায়। এই জুলাই যোদ্ধাদের অত্যাচার, নির্যাতন, জুলুম থেকে দেশবাসী নিষ্কৃতি চায়।